চন্দে গুই বাগে মান ও বুস্তানে মান, এ না গুই গুরে গোরস্তানে মান। এ পাষাণ মন, কয়দিন কইবায় আমার গাড়ি, আমার বাড়ি, আমার সবই? না, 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 ই দাবি ঠিক নায়। মনরে বুঝাইয়া আনো নবীর ধর্মের আওতায়। মনরে বুঝাইবায়, কবর আমার ঘর, কবর আমার বাড়ি, কবর আমার ঠিকানা, দুনিয়া শুধুমাত্র মুসাফিরখানা। হুজুরে ফরমাইন, "কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল, ওয়াদ্দা নাফসাকা মিন আহলিল কুবুর।" দুনিয়াত বসবাস করবায় কিবা ফকির নাইলে মুসাফির। ফকির আর মুসাফির, ই দুই ব্যক্তি যত দূর দেশে যায়, মনে মনে জানা আছে, ইখান আমার বাড়ি নায়, সফর শেষে যাইমুগি আপন ঠিকানায়। এই দিনারপুরর ছেলে আমেরিকায়, কানাডায়, মিডল ইস্ট যায়, তান জানা আছে, আমেরিকা আমার বাড়ি নায়, আইছি 2 টেকা রুজি করার দায়, সময় শেষে যাইমুগি আমি দিনারপুর বায়। আমেরিকা থাকিয়া চিন্তা করে, মৌলভীবাজার নি কিছু করা যায়, টাউনো নি বাসা লওয়া যায়। আমরা যারা জমিনো আইছি রে ভাই, ওই একই চিন্তা করতে অইবায়, দুনিয়াত থাকিয়া কবর কিলা সাজাইল যায়, ফুলসিরাত কিলা পাড়ি দেওয়া যায়, আল্লাহ কিলা পাওয়া যায়, ধর্ম কিলা জানা যায়, নবীরে কিলা চিনা যায়, এই চিন্তা যার নাই, আপনার আমার ই দুনিয়াত বসবাস করিয়া কুনু লাভ নাই। আর মুসাফির আর ফকির, ই দুই ব্যক্তির তলিয়া জলিয়া চেক করলে টেকা 100 কোটি নাই, ধানও 100 কাঠা নাই, যত সামান্য পয়সা 4 থাকি 5 হাজার পাইবায়, আর চাউল পাইলে 12 থাকি 13 কেজি পাইবায়। এর বেশি চাউল লইয়া মুসাফির আটা সম্ভব নায়। এরলাগি দুনিয়ার যে চিন্তা, ইটারে পিছনে রাখবায়, আখেরাতর চিন্তা সামনে আনবায়। আখেরাতর চিন্তা সামনে আনবায়, দুনিয়ার চিন্তা পিছনে রাখবায়। আমরা দুনিয়ারে আনছি সামনে, আখেরাত রাখছি পিছনে। আইজ যদি মারা যাই, কবর ছাড়া আমার আর জাগা নাই। চিন্তা করলে আপনার আমার সবার ঠিকানা গাছতলায়, ঠিক না? এরলাগি ভাই 20 তলা, 30 তলা চিন্তা করলে লাভ অইতো নায়। এখানে গিয়ে চিন্তা করবায় কবর কিলা সাজাইল যায়, অউ কবরর মাঝে কিতা লইয়া যাওয়া যায়। 3 দিনর বিদেশ যাইবার সময় 15 দিন আগে টিকিট আনিলায়, পাসপোর্ট আনিলায়, লাগেজ যে শক্ত করি বানবায়, শার্ট 10টা, প্যান্ট নয়টা, গঞ্জি সাতটা, উরি বেশি 2 কেজি, ফুটকি 3 কেজি, হাতকরা দুই আলি। ইতা না নিলে কুন্তা নাই। হিনো অনেক বন্ধু বান্ধব আছে, আপনারে টেকা দিবার দায়, খাবাইবার দায়, কুনু সমস্যা নাই। এ মিয়া, জীবনের লাগেজ বান্দা কবরো যাইতায়, ই লাগেজটা কেনে খালি রাখলায়?
ই লাগিছো কেনে বা? দুরুদ নাই, তসবি নাই, জিকির নাই, নামাজ নাই, ই চিন্তা যার নাই, মানুষ নামে বসবাস কইরা কুনু লাভ নাই। বিদেশ যাইবার সময় লাগেজ লইয়া আয়, আবার সময় লাগেজ লইয়া যায়, নিজর ব্যক্তিগত প্রয়োজনর তাগিদে ইটা বইরা যায়। কবরো যাইবায়, কবর তো শ্বশুর বাড়ি নায়, মামার বাড়ি নায়, কবরো খানি নাই, পানি নাই, সাথী নাই, বাতি নাই, এক আল্লাহ ছাড়া আর কুনু মাবুদ নাই। ই কবরর লাগেজটা যে নিজে সাজাইতে পারতায় নায়, মানুষ নামের কলঙ্ক ছাড়া আর কিছু নায়।